হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আমার আপনার সবার পছন্দের একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে সুস্থ থাকতে গেলে আমাদেরকে যে প্রায়শই শুনতে হয় এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। আসলে এই যে এটা ওটা, এর সবই কিন্তু আমাদের সবচেয়ে পছন্দের খাবার, যে খাবারগুলো ছাড়া আমরা খাবার বলেই কল্পনা করতে পারি না। আমার পছন্দের খাবার মিষ্টি, আমি মিষ্টি কিন্তু খুবই পছন্দ করি, মিষ্টি ছাড়া আমার চলেই না। অথচ অমুক পুষ্টিবিদ বলে, অমুক ডাক্তার বলে, বলতেই থাকে যে মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খেলে ওজন বাড়বে, তারপর সুস্থ থাকতে হলে মিষ্টি খাওয়া ছাড়তে হবে, চিনি খাওয়া ছাড়তে হবে। চিনি ছাড়া কি কোনো খাবার কল্পনা করা যায় বলেন? চিনি ছাড়া যদি চা খেতে হয় তাহলে এই চা খাওয়ার আর কি প্রয়োজন আছে? আবার অনেকে বলে বেশি চিনি মিষ্টি খেলে অকালে বৃদ্ধ হয়ে যাবেন, বেশি চিনি মিষ্টি খেলে চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আমার এত চেহারা সৌন্দর্য নিয়ে চিন্তা করে চিনি মিষ্টি খাওয়া ছেড়ে দিব? চেহারা সুন্দর রাখার জন্য তো আমার ফেস ওয়াশ আছে, আমার বিভিন্ন প্রসাধনী সামগ্রী আছে, এগুলো দিয়ে না হয় চেহারাটা ঠিকঠাক করে রাখবো। চিনি খেলে বৃদ্ধ হয়ে যাব, চিনি খেলে চেহারা নষ্ট হয়ে যাবে, মিষ্টি খেলে চেহারা নষ্ট হয়ে যাবে, তাই বলে আমার মুখের স্বাদ, আমার শখের খাবার আমি ছেড়ে দিব? আরে ভাই, দুনিয়াতে বাঁচবো কতদিন? এগুলো ছেড়ে দিয়ে আমি বাঁচতে পারবো না, এগুলো আমার লাগবে। এরপর সিঙ্গারা, পুরি, সমোচা, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, তারপর আছে কেক, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো ছাড়া কি কোনো আড্ডা জমে বলেন? বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা হলে রেস্টুরেন্টে বসলে এগুলো ছাড়া আড্ডা চলে না, এগুলো ছাড়া জমে না। সুতরাং এত তো জ্ঞান দিয়ে কি লাভ আমার? আমার আড্ডা জমা লাগবে। আমার সব তার চেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো আমার পছন্দের খাবার, আমার পছন্দের খাবার আমি খাবো, আমি আমার নিজের পয়সা খরচ করে খাবো। হ্যাঁ, আমার এত স্বাস্থ্যের দিক চিন্তা করে লাভ কি? আমি তো দিব্যি এগুলো খাচ্ছি, কই আমার তো কোনো সমস্যা হচ্ছে না। সুতরাং কেন শুধু শুধু আমি আমার শখের খাবার ছাড়বো? তার কোনো লজিক আছে? আদৌ এর কোনো যৌক্তিকতা আছে বলেন? আসলে আমাদের এত নিয়ম কানুনের বেড়াজালের মধ্যে আবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন ছিল না যদি আমরা নিয়মিত শারীরিক পরিশ্রমের মধ্য দিয়ে জীবনযাপন করতাম। অর্থাৎ আমরা যেটাই খাচ্ছি না কেন, অতিরিক্ত যদি কোনো কিছু খেয়ে থাকি, অতিরিক্ত প্রয়োজনের প্রয়োজনের অতিরিক্ত কোনো ক্যালোরি যদি আমাদের শরীরে ঢুকে থাকে, সেক্ষেত্রে শারীরিক পরিশ্রমের মধ্য দিয়ে এটা বডি থেকে ওয়াশ আউট হয়ে চলে যাবে, শারীরিক পরিশ্রমের মধ্য দিয়ে এটা শরীর থেকে বার্ন আউট হয়ে চলে যাবে। সেক্ষেত্রে আমার শরীরে প্রয়োজনের অতিরিক্ত কোনো ক্যালোরিজ আর যদি নাই থাকে, তাহলে সেক্ষেত্রে আমার এত নিয়ম কানুনের বেড়াজালে আবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি এটি হতো আমাদের লাইফস্টাইল, তাহলে খাবার দাবারের এত কঠোর নিয়ম মানার কোনো প্রয়োজনই ছিল না।
সমস্যাটা হয়ে গেছে এখন আমরা যে ধরনের জীবনযাপনে অভ্যস্ত, এতে করে শারীরিক পরিশ্রমের কোনো স্থান তেমন একটা নেই। অর্থাৎ আমরা যে যে প্রফেশনে আছি না কেন, আসলে দেখুন আমরা হয় চাকরি করছি, কেউ অনেকে হয়তো বা ব্যবসা করছি, অথবা যে যে প্রফেশনে আছি, আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের শারীরিক পরিশ্রম নেই বললেই চলে। যেটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা বুদ্ধিবৃত্তিক শ্রম দিয়ে থাকি। এতে করে আমরা খাবার খাচ্ছি বটে, খেয়ে আমরা বসে বসে কাজ করছি, এতে কোনো শারীরিক পরিশ্রম হচ্ছে না। শরীরে প্রয়োজনের অতিরিক্ত যে ক্যালোরি জমা হচ্ছে সেটি শরীর থেকে কোনোভাবেই বের করা যাচ্ছে না। শরীরে যখন ক্যালোরি বেশি পরিমাণে জমতে থাকে তখন এটি নিশ্চিতভাবে শরীরের জন্য একটা বার্ডেন হয়ে যায়। এখন কিভাবে এটি বার্ডেন হয় দেখবেন, আমাদের বাসা বাড়িতে যখন ময়লা আবর্জনা আমাদের ডাস্টবিনে বেশি পরিমাণে জমে যায়, তখন এটি নিয়মিত বা প্রতিদিনই কিন্তু আমাদের বাসা বাড়ির আবর্জনা পরিষ্কার করতে হয়, অর্থাৎ ফেলে দিতে হয়। যদি আমরা এগুলো ফেলে না দিয়ে বাসার বা ঘরের এক কোণাতে এগুলো জমা করতে থাকি, তাহলে একটু চিন্তা করে দেখুন, ঘরে বা বাসায় কি বসবাস করার মতো কোনো পরিবেশ আর অবশিষ্ট থাকবে? নিশ্চয়ই না। ঠিক আমাদের শরীরের অভ্যন্তরীণ সিচুয়েশনটাও এরকম একটা বিষয় হয়ে দাঁড়াবে বা দাঁড়িয়ে যায় যখন আমরা অনবরত, যখন আমরা কন্টিনিউয়াসলি অতিরিক্ত ক্যালোরি সম্পন্ন খাবার খাচ্ছি, বাট কোনো ব্যায়াম করছি না, কোনো শারীরিক পরিশ্রম করছি না, এতে করে অতিরিক্ত ক্যালোরি আমাদের শরীরে থেকেই যাচ্ছে এবং এটা একটা পর্যায়ে বার্ডেন বা বোঝাতে পরিণত হচ্ছে, যার কিছু দৃশ্যমান নিদর্শন আমরা অনুভব করতে থাকি। প্রথমে আমাদের ওজন বেড়ে যায়, ওজন বেড়ে যাওয়ার পর আস্তে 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 অন্যান্য শারীরিক যে জটিলতা, অন্যান্য শারীরিক যে সমস্যা, অন্যান্য যে রোগ, সেটি একের পর এক আসতে থাকে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য এবং মোস্ট কমন রোগ হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস কিন্তু বর্তমান সময়ে একটা ফ্যাশনে পরিণত হয়েছে। এমন কাউকে যদি খুঁজে পাওয়া যায় যে তার ডায়াবেটিস নেই, এমনও সমাজ আছে, এমনও সার্কেল আছে, তাকে নিয়ে একরকম হাসাহাসি করা হয়, ঠাট্টা করা হয়, আর তার ডায়াবেটিস নেই। এমন কাউকে যদি খুঁজে পাওয়া যায় যে তার হার্টে একটা রিংও পরানো হয়নি এখন পর্যন্ত, এমনও সার্কেল আছে, এমনও সোসাইটি আছে যেখানে তাকে নিয়েও হাসি ঠাট্টা করা হবে। তার মানে ডায়াবেটিস হওয়া মানে এখন একটা স্ট্যাটাস, হার্টে রিং পরানো মানে এখন একটা স্ট্যাটাস, বুঝতে হবে ব্যাপারটা। কিন্তু এটা কখন কোনো সমস্যা হতো না জানেন? যখন এই যে আমার ওজনটা বেড়ে গেল, এটাই বাড়তি ওজনের মধ্যে সীমাবদ্ধ থেকে যেত। এই যে আমার ডায়াবেটিস হলো, যদি এটা ডায়াবেটিসের মধ্যেই সীমাবদ্ধ থেকে যেত। কিন্তু বাস্তবতা হচ্ছে এটি কোনোভাবেই আমার বাড়তি ওজনের মধ্যে সীমাবদ্ধ রইল না বা সীমাবদ্ধ থাকছে না, এটি শুধু ডায়াবেটিস হয়ে সীমাবদ্ধ থাকছে না, এটি ডায়াবেটিস থেকে আমার চলে যাচ্ছে কিডনি রোগের দিকে, এটি ডায়াবেটিস থেকে চলে যাচ্ছে আমার হার্টের রোগের দিকে, এটি আমার অন্যান্য দিকে, এটি মানে এক এক সময় এক এক রোগ এটি ডেকে নিয়ে আসছে। সমস্যাটা হচ্ছে এখানে, আমরা শখের খাবার খেয়ে, আমরা আমাদের মুখরোচক খাবার খেয়ে একটা পর্যায়ে প্রথমত প্রাথমিকভাবে একটি রোগে আক্রান্ত হচ্ছি বটে, কিন্তু এই রোগটাকে আমরা দীর্ঘদিন ধরে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এটিকে আর হজম করতে পারছি না, এটি আরো অন্যান্য রোগ মানে ডেকে নিয়ে আসছে। এক পর্যায়ে আমাদেরকে বাধ্য হয়ে ডাক্তারের কাছে যেতে হয়, হসপিটালে ভর্তি হতে হয়, এক গাদা পরীক্ষা নিরীক্ষা করাতে হয়, বহু অর্থকড়িও খরচ হয় বটে। কিন্তু এভাবে এই শখ, এই এই মুখের মজা একটা পর্যায়ে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বন্ধুরা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। যদি শখ এতই মজার হতো তো তাহলে এটাও কিন্তু কম মজার না। কদিন পর পর হসপিটালে দৌড় দেওয়া, ডাক্তারের সিরিয়ালের জন্য হন্য হয়ে ঘোরা, তারপর হচ্ছে যে পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য এই হসপিটাল, এই ডায়াগনোসিস সেন্টারে দৌড়াদৌড়ি করা, এটাও কিন্তু নিশ্চয়ই কম মজার না বন্ধুরা। তাই মজা কিন্তু এক পাক্ষিক হলে হবে না, শুধু খেয়েই, শুধু খাবার দাবার খেয়েই মজা নিব, একটু হসপিটালে দৌড়াদৌড়ি করবো না, একটু ডাক্তারের পেছনে পেছনে ঘুরবো না, পরীক্ষা নিরীক্ষা করিয়ে অর্থ কড়ি খরচ করবো না, এটা তো হতে পারে না বন্ধুরা। এই জন্যই দিন শেষে আমরা যখন ঠেকে যাই, আমরা যখন ঠকে যাই, আমরা যখন আটকে যাই, তখন আমরা আসলে এই অবস্থা থেকে উত্তরণের উপায় খুঁজতে থাকি। তখন এ নিয়ে কে কি পরামর্শ দিল, এ নিয়ে কে কি বলল, তখন একটু একটু করে খোঁজার চেষ্টা করি। একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, যদি আমরা আক্রান্ত হয়ে যাওয়ার আগে, যদি আমরা গর্তে পড়ে যাওয়ার আগেই কিভাবে কিভাবে চললে গর্তটাকে এড়িয়ে চলে যেতে পারবো, কিভাবে কিভাবে জীবনযাপন করলে আর গর্তে পড়তে হবে না, এটা যদি আমরা আগে থেকে জেনে নিই এবং ওইভাবে চলি, নিশ্চয়ই আপনি ধরে নিতে পারেন আল্লাহর রহমতে আপনাকে গর্তে পড়তে হবে না। আরেকটি ব্যাপার হচ্ছে, আল্লাহর সৃষ্টি এই দুনিয়াতে শুধু মিষ্টি, কেক, পেস্ট্রি, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি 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 এসব খাবার অত্যন্ত সুস্বাদু হলেও এর বাইরেও কিন্তু আল্লাহ তাআলা ভ্যারাইটি অফ ন্যাচারাল ফুডস আমাদের জন্য রেখেছেন। সেগুলো হচ্ছে ফল, মূল, শাক, সবজি, মাছ, মাংস থেকে শুরু করে অনেক ন্যাচারাল খাবার দাবার আছে, যেগুলো কিন্তু এই ধরনের আর্টিফিশিয়ালি যে খাবারগুলোকে সুস্বাদু করে দোকানে সাজিয়ে বিক্রি করা হয়, এগুলো থেকে কিন্তু কম সুস্বাদু নয়। আমার বডি কিন্তু খাবার হিসাবে এই যে ভ্যারাইটি অফ ন্যাচারাল ফুডস আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন, সেগুলোই কিন্তু আমার বডি চিনে।
আমার বডি কিন্তু খাবার মিন্স ওগুলাকে চিনে থাকে, রিকগনাইজ করে যে খাবারগুলো আমাদের কাছে সুস্বাদু বা কৃত্রিমভাবে এগুলোর স্বাদ বাড়ানো হয়েছে অতিরিক্ত চিনি দিয়ে, লবণ দিয়ে, অতিরিক্ত কেমিক্যাল ট্রিটমেন্ট করে, এগুলো মন চাইলে মাঝে মধ্যে খেতে পারি, বিশেষ কোনো সমস্যা হবে না যদি পরিমাণে অল্প খাই এবং আমরা যদি নিয়মিত ব্যায়াম করি। তাহলে এসব খাবার খাওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরে যে অতিরিক্ত ক্যালোরি ইন করবে বা অতিরিক্ত ক্যালোরি ঢুকবে, সেটি ব্যায়ামের মধ্য দিয়ে বার্ন আউট হয়ে যাবে, ওয়াশ আউট হয়ে যাবে। সেক্ষেত্রে এটা শরীরে আর তেমন কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। সুতরাং এই বিষয়টা হচ্ছে, এই পয়েন্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন মন চাইবে কিছু সুস্বাদু খাবার খাওয়ার জন্য, আমরা সেটি খেয়ে দেখতে পারি পরিমাণে অল্প, এবং যদি আমরা নিয়মিত ব্যায়াম করি, আমার পছন্দ, আমার শারীরিক অবস্থা অনুযায়ী যে কোনো ধরনের ব্যায়াম যদি আমি নিয়মিত করি, তাহলে অতিরিক্ত ক্যালোরি আর আমার শরীরে জমে থাকার কোনো চান্স থাকবে না। আপনার আমার শরীরে যদি অতিরিক্ত ক্যালোরি খুব বেশি একটা জমা না থাকে, সেক্ষেত্রে আমাদের চিন্তা করার আর কোনো কারণ নেই। আমাদের যত সমস্যা তার শুরু কিন্তু শরীরে প্রয়োজনের অতিরিক্ত ক্যালোরি জমতে থাকা এবং এর এর প্রতিক্রিয়া হিসেবে আমরা সমস্যাগুলো ফেস করে থাকি। সুতরাং বন্ধুরা, জীবনে শুধু শখ বলে একটা জিনিস আছে সেটি চিন্তা করলে হবে না, শখের বাইরে গিয়েও আরো অনেক বিষয় আছে। আমরা ফ্যামিলিতে শুধু একক কোনো সত্তা নই, আমরা যেহেতু একটা কালেকটিভ সোসাইটিতে বসবাস করি, সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের প্রিয়জনদের সাথে খুব ডিপলি কানেক্টেড। হয় আমি কারো সন্তান, হয় আমি কারো ভাই, হয় আমি কারো বাবা, হয় আমি কারো স্বামী। তো আমি যদি কোনো কারণে, তার মানে কি আমার উপরে কতগুলো মানুষের প্রত্যাশা, আমার উপরে কতগুলো মানুষের নির্ভরশীলতা, হ্যাঁ, আমার ভালো থাকার উপরে কতগুলো মানুষের ভালো থাকা নির্ভর করে। সেক্ষেত্রে আমি যদি শুধু আমার শখের পিছনে ঘুরি, আমি যদি শুধু আমার সুস্বাদু খাবারের পিছনে ঘুরি, আমি যদি শুধু খেতেই থাকি, আমি যদি কোনো নিয়ম কানুন ফলো না করি, সেক্ষেত্রে আমি অসুস্থ হয়ে গেলে, একটাবার চিন্তা করবেন বন্ধুরা, আমি অসুস্থ হয়ে গেলে যাদের আমি ভালো থাকার উপরে যাদের ভালো থাকা নির্ভর করে, আমার হাসির উপরে যাদের মুখের হাসি নির্ভর করে, আমি যদি একবার অসুস্থ হয়ে যাই, আমি যদি একবার গর্তে পড়ে যাই, নিশ্চয়ই ওই মানুষগুলার জীবনের যে ছন্দ, জীবনের যে আনন্দ, সেটিও নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, খুব বেশি নিয়মকানুন মানতে গিয়ে জীবনটাকে একেবারে নিরস করে ফেলার যেমন অর্থ হয় না, আবার শুধু শখের পিছনে ঘুরতে গিয়ে জীবনটাকে একমুখী করে ফেলারও কোনো সার্থকতা নাই। তাই মাঝে মধ্যে নিজের শখের খাবার খেতে পারি, মাঝে মধ্যে নিজের শখের কাজ না হয় করতে পারি, কিন্তু শুধু শখের পিছনে ঘুরলে হবে না, মাঝে মধ্যে নিয়মও মানতে হবে। এই দুটি বিষয়ের মধ্যে যদি আমরা পারফেক্ট একটা ব্যালেন্স আনতে পারি, একটা ভারসাম্য আনতে পারি, সেক্ষেত্রে সত্যিকার অর্থে আমাদের জীবনটা উপভোগ্য হবে। সেক্ষেত্রে সত্যিকার অর্থে আমরা জীবনের প্রকৃত মর্মটা উপলব্ধি করতে পারবো এবং এই উপলব্ধি আমাদের সবার মাঝে ছড়িয়ে যাক।